ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারটে জিনিসের শপথ করে আল্লাহ বলেন, আমি মানুষের এত সুন্দর করে বানাইছি, এমন সুন্দর কোন প্রাণী আমি বানাই নাই। এই মিয়া বুঝো, 100 টাকার ফর্মা আছে না, ওটার কি কয়? 100 টাকা যে বাইরে ওটার কি ডাইস কয় না কি জানি কয়? 100 টাকার ডাইস থেকে যত কোটি কপি বের হবে কয় টাকা? 500 হবে না? 500 টাকার ফর্মা থেকে যত কপি বের হবে কয় টাকা হবে? 1000 টাকার ফর্মা আলাদা, ওখান থেকে যত কপি বের করবে 1000, 1000, 1000। আর আমার মালিক আদম থেকে শুরু কইরা আজ পর্যন্ত হাজার লাখো কোটি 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 এক ফর্মা দিয়া সন্তান দুনিয়ায় পাঠাইছেন। নজর কইরা দেখো রে বাবা, একজনার চেহারার সাথে আর একজনার কোনো মিল নেই, কণ্ঠের সাথে কোনো মিল নাই, আঙ্গুলের টিপের সাথে কোনো মিল। আগে মাদ্রাসায় বসলাম, এশার নামাজ পড়লাম, একটা হাফেজে কোরআন আসছে, সালাম দিল, বলল হুজুর আমি আপনার ভক্ত, আমি অন্ধ চোখে দেখি না, একটু মাথায় হাত দিয়া দোয়া করে দেন। ও যুবক, সারা রাত্র যেই চোখ দিয়া মোবাইল তাকাইয়া কবিরা গুনাহ দেখো, মাওলায় যদি অন্ধ বানাইতেন বল কেমনে গুনাহ দেখতি। এরে বাইতুল মোকাররমের গেইটে গিয়া দেখবি কত অন্ধ ভিক্ষুকরা ভিক্ষা করে, বিভিন্ন বাস টার্মিনালে অন্ধরা লাঠি নিয়ে বাসে উঠে উঠে ভিক্ষা চায়। সায়েদাবাদ বাস টার্মিনালে অন্ধ মানুষ ওইটা বলে, যাত্রাপথে আপনারা সিলেট যাবেন, বরিশাল যাবেন, খুলনা যাবেন, চট্টগ্রাম যাবেন, যাওয়ার পথে আমারে কিছু দান করেন, আমি অন্ধেরে, আপনাদের 2 টাকা নিয়ে আমি সন্ধ্যাবেলা কিছু বাজার নিয়ে ঘরে যাই, আপনাদের যাত্রা সুন্দর হবে আমি দোয়া করি। অন্ধের দোয়া মাওলা ফিরায় না। এত বিশাল আসমান, কয়টা? 7টা জমিন বানাইতে সময় নিলেন 6 দিন। তোমার মতো আমার মতো দেড় ব্যাটারি রে বানাইতে 6 মাস কেন? ভালো করে বুঝো, এর এক জবাব হলো, ভালোবাসার জিনিস বানাইতে সময় লাগে। আমরা আল্লাহর ভালোবাসার না? আহ, চিনলাম না সে আল্লাহরে। আল্লাহ যে কত মায়া করেন আমরা চিনলাম না। দ্বিতীয় জবাব, টোটাল সাত আসমান, টোটাল সাতটা জমিনের মধ্যে এই পরিমাণ ডিজাইন নাই, মানুষের একটা চোখের মধ্যে যেই পরিমাণ ডিজাইন আল্লাহ দিয়েছে। কাদের কুদরত দারি বার কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
রাগ করেননি আপনারা?
একটা চোখের মধ্যে যেই ডিজাইন আছে, সাত আসমানে ওই ডিজাইন নাই। এই জন্য আল্লাহ কয়, নজর করিয়া দেখ, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারটে জিনিসের শপথ করে আল্লাহ বলেন, আমি মানুষের এত সুন্দর করে বানাইছি, এমন সুন্দর কোন প্রাণী আমি বানাই নাই।
এই মিয়া বুঝো, 100 টাকার ফর্মা আছে না, ওটার কি কয়? 100 টাকা যে বাইরে ওটার কি ডাইস কয় না কি জানি কয়? 100 টাকার ডাইস থেকে যত কোটি কপি বের হবে কয় টাকা? 500 হবে না? 500 টাকার ফর্মা থেকে যত কপি বের হবে কয় টাকা হবে? 1000 টাকার ফর্মা আলাদা, ওখান থেকে যত কপি বের করবে 1000, 1000, 1000।
আর আমার মালিক আদম থেকে শুরু কইরা আজ পর্যন্ত হাজার লাখো কোটি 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 এক ফরমা দিয়া সন্তান দুনিয়ায় পাঠাইছেন। নজর কইরা দেখো রে বাবা, একজনার চেহারার সাথে আর একজনার কোনো মিল নেই, কণ্ঠের সাথে কোনো মিল নাই, আঙ্গুলের টিপের সাথে কোনো মিল নাই, একজনার চোখের ডিজাইনের সাথে আর একজনার চোখের ডিজাইনের মিল নাই।
या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। ও আল্লাহর বান্দার, ওই মাওলারে কেন চিনো না রে বাবা? আমার আল্লাহ একই মায়ের থেকে সন্তান বের করলেন পাঁচটা। ও গাজীপুরের মানুষ, দেখছো তাকাইয়া বাবা, যেই ফ্যাক্টরি থেকে সিমেন্ট বের হয় ওখান থেকে রড বের হয়নি, যেই ফ্যাক্টরি থেকে যেই মেশিন থেকে তৈল বের হয় ওই মেশিন থেকে চাউল বের হবেনি, লবণ আসবেনি, হাসবে না। কিন্তু আল্লাহ কেমন মিস্ত্রি, একটা মাকে ফ্যাক্টরি বানাইয়া পাঁচটা সন্তান দান করলেন। একই ফ্যাক্টরির সন্তান, কারো চেহারার মিল নাই, কণ্ঠের মিল নাই। আবার দেখা যায় একজন সুস্থ আর একজন অসুস্থ, কেউ জবান দিয়ে কথা বলতে পারে না, কারো চোখের পাওয়ার নাই, ও অন্ধ হইয়া আছে। একটু আগে মাদ্রাসায় বসলাম, এশার নামাজ পড়লাম, একটা হাফেজে কোরআন আসছে, সালাম দিল, বলল হুজুর আমি আপনার ভক্ত, আমি অন্ধ, চোখে দেখি না, একটু মাথায় হাত দিয়া দোয়া করে দেন। ও যুবক, সারা রাত্র যেই চোখ দিয়া মোবাইল তাকাইয়া কবিরা গুনাহ দেখো, মাওলায় যদি অন্ধ বানাইতেন বল কেমনে গুনাহ দেখতি। এরে বাইতুল মোকাররমের গেইটে গিয়া দেখবি কত অন্ধ ভিক্ষুকরা ভিক্ষা করে, বিভিন্ন বাস টার্মিনালে অন্ধরা লাঠি নিয়ে বাসে উঠে উঠে ভিক্ষা চায়। সায়েদাবাদ বাস টার্মিনালে অন্ধ মানুষ ওইটা বলে, যাত্রাপথে আপনারা সিলেট যাবেন, বরিশাল যাবেন, খুলনা যাবেন, চট্টগ্রাম যাবেন, যাওয়ার পথে আমারে কিছু দান করেন, আমি অন্ধেরে, আপনাদের 2 টাকা নিয়ে আমি সন্ধ্যাবেলা কিছু বাজার নিয়ে ঘরে যাই, আপনাদের যাত্রা সুন্দর হবে আমি দোয়া করি। অন্ধের দোয়া মাওলা ফিরায় না। এই কইয়া কান্দে আর কয়।